আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, টাটা পাঞ্জাব এবং মেড ইন বাংলাদেশ এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন। আমরা নিজেরা কিন্তু এগুলো তৈরি করি। আমাদের কারখানার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এগুলো পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। একটাও যদি নেন তাও আমরা আপনাদের পাইকারি দামে কিন্তু দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছ থেকে মেশিন নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে তারা কিন্তু এই মেশিনগুলো নিচ্ছে, বিজনেস করছে। আপনারাও চাইলে বিজনেস করতে পারেন, এগুলো প্রজেক্টেও নিতে পারেন, পাইকারি এবং খুচরাও আপনারা নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে বিষয়গুলো আপনাদেরকে বলতে চাই, আমাদের এই চাকাগুলো কিন্তু হেভি দেওয়া রয়েছে চাকা। এই চাকার ওয়েট যত বেশি হবে ঘাস কিন্তু তত বেশি কাটবে। আমাদের ছোট বড় মিডিয়াম সব ধরনের মেশিন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আমরা সম্পূর্ণ নতুন কেবিসি বিয়ারিং দিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আবার যদি কেউ মনে করেন এই মেশিন তৈরির সরঞ্জাম বা কাঁচামাল লাগবে, সেগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা চাইলে কাঁচামালও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা এগুলো মোটর সহ দিয়ে থাকি, মোটর ছাড়াও কিন্তু দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।